ফ্রি কিক পেয়েছেন, ডেঞ্জার জোন যেটাকে বলা হয়, একেবারে নাকের ডগায় গোলকিপারের, এর উপরে মোজাহিদ। আপনারা জানেন এই টুর্নামেন্ট থেকে 5টি গোলের দেখা কিন্তু এই মুজাহিদ পেয়েছেন। সেই মুজাহিদ ফ্রি কিক করবেন, প্রস্তুতের দিকে গোলকি, ওদিকে প্রস্তুত মুজাহিদ, পিঠ দিয়েছেন, দেখা যাক বল ভালো হয় কিনা। দুর্ভাগ্য, সত্যি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমরা অনেক সময় দেখেছি যে অনেক দল কিন্তু বারে লাগে, দুর্ভাগ্যবশত তাদেরই হার হয়। আমরা তেমনই একটা দেখলাম, ঠিক বারের উপরের অংশে ড্রপ করে বল চলে যায় সীমানার বাইরে। আবারও আউট গেলেন বনশ্রী শিক্ষা নিকেতন মাধ্যমিক বিদ্যালয়। দেখা যাক সুযোগ কাজে লাগাতে পারেন কিনা, সেটি দেখার বিষয়। মেরেছেন, চমৎকার শট, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, চমৎকার ভাবে গোল এবং গোল, চমৎকার। আমরা যারা এই মাঠে দর্শক হিসাবে রাজ, বনশ্রী শিক্ষা নিকেতনের 7 নম্বর খেলোয়াড় রাজ, তিনি কিন্তু গোল একেবারে ইন্টারন্যাশনাল যে নিয়মটি গোলকির কিছুই করার ছিল না। সেই গানের কথা বলতে হয়, আমার চেয়ে চেয়ে দেখলাম, আমার কিছুই বলার ছিল না। ঠিক তেমনই এখানে দেখলাম বলা নয় করার ছিল না। গোলকি তিনি কিন্তু প্রতিহত করেছিলেন প্রথম প্রচেষ্টা, দ্বিতীয় প্রচেষ্টায় কিন্তু আর ধরতে পারেননি। পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের টেকনিক্যাল সুন্দর সুন্দর ভাবে, চমৎকার ভাবে গোলকি প্রতিহত করলেন। ফাউলের বাঁশি, না হলে কর্নার কিক ছিল। আবারও বিপদ সীমানায় চমৎকার চাপ সৃষ্টি করতে সক্ষম হয়েছেন এখনো পর্যন্ত খেলা শুরু থেকে বনশ্রী শিক্ষা নিকেতন মাধ্যমিক বিদ্যালয়। আমার মনে হয় গোলকি হার্ট অ্যাটাক হওয়ার একটা প্রেসারে আছে, কারণ যে চাপ আর যে দর্শক, আসলে অ্যাটাক আর অ্যাটাক আর অ্যাটাক। আবারও বিপদ সীমানায় বল। আমাকে যারা ধন্যবাদ দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং সেই সাথে সাথে এমডি শুধু মোতালেব হোসেন ফেসবুক পেজ থেকে তিনি অক্লান্ত পরিশ্রম করে যেভাবে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন তাকেও ধন্যবাদ দিবেন। ধারাভাষ্যকার হিসাবে আমার বলা বাহুল্য নয়, তারপরেও আমি কিন্তু বনশ্রী আমার স্কুল এবং আমাদের একেবারে বাড়ির সীমানা বলা যায়, সেই সীমানা সেহেতু আমি একটু সাপোর্ট নেবই। দর্শক আমিও কিন্তু বনশ্রীর, হ্যাঁ যাই হোক ব্যক্তিগতভাবে আমি বনশ্রীর সাপোর্ট। আমরা এখানে সবাই, আমার ভাগ্নে মোতালেব হোসেন, সাগর মাঝি, তারপরে আমাদের একজন দাদা আছে, তিনি আমাদের নৌ ফাঁড়ির স্টাফ, তাকেও ধন্যবাদ। এখানে আরো অনেক ছোট ভাই ব্রাদার আছে, সকলকে সাথে সাথে আবু ইসা, ওর তোর নাম কি, জেএস কমেডি অফিসিয়াল, এই পেজে আপনারা একটু ফলো দেবেন, শেয়ার করবেন। সে কিন্তু অনেক চমৎকার চমৎকার কমেডি শো তৈরি করেন, যেটি দেখলে আপনারা মনে আনন্দ পাবেন, তৃপ্তি পাবেন। সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আমি স্কোরে ফিরে যাচ্ছি। এই মুহূর্তে আপনারা অনলাইন পেজে যারা যুক্ত হয়েছেন নিশ্চয় অবগত আছেন, বনশ্রী 1, শ্যামনগর সরকারি টেকনিক্যাল তারা 0। হ্যাঁ, বনশ্রীর অনুকূলে একেবারে মাঝ মাঠের উপর থেকে দর্শক সমাগম চমৎকার চমৎকার ভাবে বেড়েই চলেছে, অক্লান্ত চমৎকার ভাবে, কিন্তু আবারও মাঝ মাঠ প্রান্তে বিপদ সীমানা আবার প্রতিহত করলেন মুজাহিদ। এখনো পর্যন্ত টুর্নামেন্টের সেরা গোল, অর্থাৎ 5-6টি গোল কিন্তু তার ঝুলিতে। চমৎকার ভাবে কাটিয়ে নিয়ে গেছিল বিপদ সীমানা, প্রতিহত করলেন সাময়িক ভাবে। লাল কালো জার্সিতে টেকনিক্যাল স্কুল তারা কিন্তু 0। প্রথম অধ্যায়ের যে সমস্ত দর্শকের জন্য আমরা গেট লাগিয়ে রেখেছি, সেই গেট কিন্তু খুললে আমার মনে হয় মাঠের ভিতরে খেলোয়াড়দের খেলার জায়গা থাকবে না। যাই হোক, যেটি দেখলাম, আবারও আবারও এই দিয়ে দুই দুইবার চমৎকার ফ্রি কিক, চমৎকার বল ফ্রি কিক, গোলকিপারের কিছুই করার থাকতো না যদি ওই কোনা দিয়ে ঢুকতো। আগের বারেও এই গোলে যেরকম ফ্রি কিক, এবারেও সেই ফ্রি কিক, এই ফ্রি কিক। আবারও মুজাহিদ, মুজাহিদ যেন মাঠের সর্বক্ষণ সর্ব জায়গায় যেন খেলা করে চলেছে চমৎকার ভঙ্গিতে। বনশ্রী 1, টেকনিক্যাল 0 চলছে চমৎকার আজকের এই সুন্দর আবহাওয়ায় কর্দমাক্ত মাঠের ফুটবলের যে আনন্দ দেওয়ার যে পরিবেশ, সে থেকে আনন্দ দিয়ে চলেছে উভয় দল। আবারও বল টেনে নিয়ে যাচ্ছেন, খেলেছেন। অত্যন্ত সুনামধন্য একটি স্কুল, যার সুযোগ্য প্রধান শিক্ষক জনাব আব্দুল করিম, তিনি কিন্তু খেলার পাশাপাশি খেলোয়াড়দেরকে স্কাউটে, গানে, সাংস্কৃতিক মানে সকল বিষয়ে বনশ্রীর। আবারও বিপদ সীমানায় বল, সেই মুজাহিদ, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, সহজ গোল, গোলকিপার ছাড়া কিন্তু কেউ ছিল না, সেখানে কিন্তু বলটিকে পা লাগাতে পারলেন না বনশ্রীর একজন খেলোয়াড়। চমৎকার ভাবে এখনো কিন্তু বিপদ মুক্ত হয়নি। আসলে কতটা দর্শক এই ক্যামেরার পিছনে, আমাদের যে স্কুলটা, এই পাঁচতলা স্কুল, এই ভবনের প্রত্যেকটা তলায় কিন্তু দর্শক। আবারও বিপদ ছিল বল, গোল আবারও ঘরে। বনশ্রী অ্যাটাকের পর অ্যাটাক, আবারও ঘরে বল লাগে, সেখান থেকে প্রতিহত করলেন টেকনিক্যালের একজন খেলোয়াড়। সহজ গোল, কয়টা ধাক্কা যে গেছে, এখনো বল বিপদ সীমানায়। দেখা যাক, এখনো বিপদের সংখ্যা। তার হাত অত্যন্ত ভালো, কারণ সে মিনিটে মিনিটে আক্রমণ, মিনিটে মিনিটে আক্রমণ। যে খেলোয়াড়রা তারা কিন্তু অনেকটা ঝিমিয়ে পড়েছে, তাদের খেলা কিন্তু সেইভাবে হচ্ছে না, কিন্তু গোলকির খেলা কিন্তু আমরা দেখছি, গোলকি একাই লড়াই করে চলেছে। বনশ্রীর বল মারলেন চমৎকার ভাবে, একেবারে বল চলে গেল, মনে হয় আমি জিতে গেছি, আর সুযোগ নেই। সত্যি আজকের খেলা আমি দেখলাম, দুটি গোল আমাদের এই বাচ্চারা মেরেছে, তার দুটি গোলই দেখার মতো গোল। আরো একটি দৃশ্য, চমৎকার একটি দৃশ্য, যেটি আমরা সচরাচর পাকিস্তান, আফগানিস্তান এবং বড় বড় দেশের অনেক সুনামধন্য ইসলাম যে ক্রিকেটার, ফুটবলার দেখে থাকি তাদের ভিতরে।
বনশ্রী শিক্ষা নিকেতন মাধ্যমিক বিদ্যালয়ের সাবজোনের যে ফাইনাল খেলা, বনশ্রী শিক্ষা নিকেতন মাধ্যমিক বিদ্যালয় এবং শ্যামনগর টেকনিক্যাল ইসলাম কলেজের সেই স্কুলকে বনশ্রী শিক্ষা মাধ্যমিক বিদ্যালয় 2-0 গোলে পরাজিত করেছে, ফাইনালে জয়লাভ করেছে এবং সাবজোন চ্যাম্পিয়ন হয়ে শ্যামনগরে জোন পর্যায়ে খেলার উদ্যোগ অর্জন করেছে। এটা আমাদের টিম এবং বনশ্রী শিক্ষা নিকেতন পরিবার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এবং
এ পর্যায়ে রানার্স আপ ট্রফি নেওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি শ্যামনগর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজকে। এ পর্যায়ে ফুটবল বালক চ্যাম্পিয়ন, আজকের শুধু বনশ্রী শিক্ষা নিকেতন আজকে চ্যাম্পিয়ন নয়, বিগত 23 সালেও জেলা চ্যাম্পিয়ন হয়ে বিভাগীয় পর্যায়ে সেমিফাইনালে হেরে আসছিল। আজকে সেই টিম আবারও সাবজোন চ্যাম্পিয়ন হয়েছে। আমি ট্রফি নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি টিম লিডার সহ অধিনায়ক বনশ্রী শিক্ষা নিকেতন মাধ্যমিক বিদ্যালয়।
পরে পরে তোমরা দিয়ে করবে।
আমরা এই মুহূর্তে আমাদের বনশ্রী শিক্ষা নিকেতন মাধ্যমিক বিদ্যালয়ের এই আন্তঃ স্কুল যে ক্রীড়া প্রতিযোগিতায় যে চ্যাম্পিয়ন হয়েছে এবং আমাদের বনশ্রী শিক্ষা নিকেতনের ক্যাপ্টেন মুজাহিদ ইসলাম, তিনি কিন্তু সম্ভবত 6টি গোল করেছে এ পর্যন্ত 3টা ম্যাচে। এখন তার এই যে অনুভূতিটা তার মুখ থেকে শুনতে চাই এবং তার সামনের ম্যাচগুলোতে তার কি ধরনের ভূমিকা থাকবে ক্যাপ্টেন হিসেবে, এটা আমার প্রশ্ন।
আমার অনুভূতি অসাধারণ। আমার গুলি কেন বলতে পারছি না। সবাইকে ধন্যবাদ, আমাদের সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম।